আমি যে সোনারগাঁতে, এই যে সোনারগাঁতে স্বাস্থ্য কমপ্লেক্সে আমি ডাক্তার দিয়ে আইছি।
হ্যাঁ, তোমরা এটা ভিতরে ফাইলের ভিতরে
ওনারা এখানে রেফার করছেন,
হ্যাঁ, এখানে করছি।
আইতাছি।
ওনার মাথার পেট ব্যথা, আমি কোথায় নিয়ে যাবো এখন ডাক্তার না পাইলে?
এখন কোথায় নিয়ে যাবেন? এর ড্রাইভারটা কার?
এই ডাক্তার দায়ভারটা তো সবারই নিতে হবে। এখানে সরকারি হসপিটাল, সাধারণ মানুষ চিকিৎসা চিকিৎসার জন্য আসে এত কষ্ট করে। আমি মনে করি সরকার সমস্ত যারা এই ছাত্ররা আছে আন্দোলন করে আর ডাক্তারের সাথে বৈশা আমাদের মতো সাধারণ মানুষের চিকিৎসার জন্য, ঠিক আছে, সামনে এগিয়ে উচিত।
কিন্তু ডাক্তার চিকিৎসক যারা, তারাও তো আমাদের মতনই, আমাদের এই দেশের মানুষ, কিন্তু তারা কেন জেনে শুনে এই কর্মবিরতিটা দিল, এটা আপনি কিভাবে দেখেন?
জি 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 সেটা ডাক্তারগাঁও আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, ডাক্তারগাঁও আসলে নিরাপত্তা থাকা উচিত, তাদের মধ্যে যে কোনো হামলা টামলা না আসে, কোনো জয় ঝামেলা না আসে, দায়িত্ব নিয়ে আমাদের চিকিৎসা করতে হবে, এটাই সবচেয়ে বড় জিনিস। আমি মনে করি সমাজতে আইসা ডাক্তাররা সাধারণ মানুষের চিকিৎসা দিক।
এরকমের অনাকাঙ্ক্ষিত ঘটনা তো মারামারি বাইরেও হয় বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রতিষ্ঠানে হয়, তাই কি তারা কর্মবিরতি করে?
জি হচ্ছে, এখন হচ্ছে। না না না, এখন জানাই দিতে হবে অন্তত। ঢাকা মেডিকেল হাজার হাজার রুগী, এরা কোথায় যাবে বলেন আপনারা? হাজার হাজার রুগী, আমার মতো এরকম অনেক অনেকের বোন আছে। আজকে আমি এখন কোথায় যাবো ওনাকে নিয়ে? এই জন্য ঢাকা মেডিকেল আমার নির উপায়ে আসার একটা কেন্দ্রীয় জায়গা।
অনেক বাচ্চারা আসছে, বুঝেছেন, আইসা চিকিৎসা।